আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
শেখ হাসিনার বিদায়ে পদত্যাগের হিড়িক লেগেছে বড় বড় সব দপ্তরগুলোতে। মালয়েশিয়ার পাহাংয়ে ইমিগ্রেশনের অভিযানে বাংলাদেশি সহ ৩৬ প্রবাসী আটক। এবং মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশি কমিউনিটির ইসলামী কনফারেন্স ২০২৪-এর আয়োজন।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Welcome Tourism Industry Award 2024.
The Best Ticketing Travel Agent dipersilakan NZ World Tour and Travel Sendirian Berhad.
গ্রাহকদের উন্নত সেবা দিয়ে মালয়েশিয়ায় best ticketing travel agent award পেল NZ World Tours and Travels. কুয়ালালামপুরের royal চুলানে আড়ম্বরপূর্ণ এক অনুষ্ঠানে ট্যুরিজম ইন্ডাস্ট্রি অ্যাওয়ার্ড 2024-এ ট্রাভেল এজেন্ট ক্যাটাগরিতে সেরার স্বীকৃতি তুলে দেওয়া হয় এনজেড কর্তৃপক্ষের হাতে। সঙ্গে থাকুন এনজেডের।
শেখ হাসিনার পতন ও পলায়নের পর দ্রুত পাল্টে যেতে থাকে দেশের পরিস্থিতি। দেশের বিভিন্ন রাষ্ট্রীয় ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে গুরুত্বপূর্ণ পদে রদবদল আসতে শুরু করে। অভিযোগ রয়েছে, বিভিন্ন সুবিধা পেতে সব প্রতিষ্ঠানেই নিজের পছন্দ মতো লোক বসিয়েছিলেন হাসিনা। আর তাই হাসিনার পলায়নের পর পদত্যাগের হিড়িক পড়েছে প্রতিষ্ঠানগুলোতে। কোথাও কোথাও আবার পদত্যাগ না করলে কর্মীরাই পদত্যাগ করতে চাপ দিচ্ছেন। গেল কদিনে অনেকেই পদত্যাগ করলেও আজ বিভিন্ন প্রতিষ্ঠানে পদ ছাড়ার হিড়িক লেগে যায়। দিনের শুরুতেই প্রধান বিচারপতি ওবায়দুল হাসান আইন মন্ত্রণালয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। শনিবার বিকেলে ফেসবুক লাইভে আসিফ নজরুল এই তথ্য জানান। এর আগে আজ দুপুরে গণমাধ্যমে আলাপকালে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছিলেন, আজ সন্ধ্যার মধ্যে পদত্যাগ করব। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার ASM Maksud Kamal পদত্যাগ করেছেন। এছাড়া ৭টি হলের প্রভোস্ট পদত্যাগপত্র জমা দিয়েছেন। শনিবার উপাচার্য শিক্ষা মন্ত্রণালয়ে পদত্যাগপত্র জমা দেন। সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে তিনি পদত্যাগ করেছেন বলে জানা যায়। বাংলা একাডেমির মহাপরিচালক পদ থেকে পদত্যাগ করেছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ হারুনুর রশিদ আসকারী। এছাড়াও পদত্যাগ করেছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ফরিদ উদ্দিন। এর আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার এবং দুই ডেপুটি গভর্নরও পদত্যাগ করেছেন। এছাড়াও রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ পদগুলোতে রদবদল এসেছে গত কদিনে। মালয়েশিয়ার পাহাংয়ে ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, গত সোমবার কুয়ান্তান, রাউব এবং লিপিস জেলার আশপাশে বেশ কয়েকটি প্রাঙ্গণে অভিযানের ফলে অবৈধভাবে মালয়েশিয়াতে প্রবেশ এবং কাজ করার অভিযোগে ৩৬ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ২২ থেকে ৫১ বছর বয়সী আটক অবৈধ প্রবাসীদের মধ্যে ১২ জন বাংলাদেশি, ১১ জন ইন্দোনেশিয়ান, মিয়ানমারের ৮ জন, থাইল্যান্ডের ৩ জন, ভিয়েতনাম এবং ভারতের একজন করে নাগরিক রয়েছে। অপারেসি মাহির, অপারেসি সেলেরা এবং অপারেসি মিনিয়াক এর অধীনে ৮৯ জনকে পরীক্ষা করা হয়, যাদের মধ্যে ৩৬ জনকে ইমিগ্রেশন আইন ১৯৫৯ এবং ১৯৬৩-এর বিভিন্ন ধারায় অপরাধের জন্য গ্রেপ্তার করা হয়। তিনি বলেন, অধিকতর তদন্তের জন্য কেমায়ান ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে তাদের। ইমিগ্রেশন পাহাং সকল জনগণকে বৈধ পাস বা পারমিট ছাড়া বিদেশি কর্মীদের নিয়োগ না করা এবং প্রাঙ্গণে অবৈধ প্রবাসীদের আশ্রয় না দেওয়ার জন্য মনে করিয়ে দেয়। এ সময় আরও জানানো হয়, অবৈধ কোনো প্রবাসীকে কাজে নিয়োগ করা কিংবা আশ্রয় দিলে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে পবিত্র কোরআন তাফসির মাহফিল ও ইসলামিক কনফারেন্স ২০২৪-এর আয়োজন করা হয়েছে। আগামীকাল রোববার বিকেল ৪টার সময় রাজধানী কুয়ালালামপুরের উইজমা এমসিএ ইনডোর অডিটোরিয়ামে ইসলামিক কনফারেন্স অনুষ্ঠিত হবে। শুক্রবার রাত ৯টায় বুকিত বিনতাংয়ে একটি রেস্তোরাঁয় আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি কমিউনিটির সমন্বয়করা। উক্ত ইসলামিক কনফারেন্সে আলোচনা করবেন বর্তমান বাংলাদেশের প্রায় এক ডজন জনপ্রিয় ইসলামিক বক্তা। আলোচনা করবেন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ মাওলানা আবদুল্লাহ আল আমিন, হাফেজ মুফতি আমির হামজা, শায়েখ মোহাম্মদ জামাল উদ্দিন, শিল্পী কবির বিন সামাদ, শিল্পী নিয়ামতুল্লাহ নিজামী, মাওলানা আব্দুস সামাদ যুক্তিবাদী ও মাওলানা রবিউল ইসলাম সহ উলামায়ে কেরামগণ। সংবাদ সম্মেলনে মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন সমন্বয়ক মোহাম্মদ আক্তার হোসেন, মোহাম্মদ রমজান মিয়া, মোহাম্মদ রাজু, আব্দুল হামিদ সহ আরও অনেকে। এ সময় সংবাদ সম্মেলনে সমন্বয়কগণ বলেন, প্রায় ৫,০০০ লোকের ধারণ ক্ষমতা সম্পন্ন অত্যাধুনিক ডিজিটাল সাউন্ড সিস্টেম সহ এই ইনডোর অডিটোরিয়ামে রয়েছে আরামদায়কভাবে বসার ব্যবস্থা। এমসিএ ইনডোর অডিটোরিয়ামে রয়েছে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থাপনা। রোববার বিকেল ৪টার সময় হলে প্রবেশের রেজিস্ট্রেশন শুরু হবে এবং প্রবেশ সম্পূর্ণ ফ্রি। বিকেল ৪টা থেকে আলোচনা শুরু হয়ে একটানা চলবে রাত ১০টা পর্যন্ত। মহিলাদের জন্য সুব্যবস্থা করা হয়েছে। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, দিন ও দুনিয়ার অশেষ নেকি হাসিল করার জন্য ধর্মপ্রাণ মুসলিম নরনারীদের উক্ত ইসলামিক কনফারেন্সে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে।